কত জল হলো, একটা গাছ প্রায় পুরোটাই জলের তলায়। কত জল হয়েছে, এত এত জল, বাড়িগুলো সব নিমজ্জিত। অথচ অথচ কি বলেন তো, বন্যা হয়নি।
হ্যালো বন্ধুরা, চারিদিকে জলাময়, বাড়িঘর সব ডুবে গেছে। দেখুন কত পরিমাণে জল। বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। সারাদিন থেকে কোনো ভিডিও করা হয়নি আজকে, তার জন্য একটা ভিডিও করার জন্য বেরিয়ে পড়লাম। কোথায়?
ওই যে ওইখানে যেটা বানিয়েছে ওই
ও আচ্ছা আচ্ছা। প্রচুর জলাময়, কত কচুরিপানা এসছে এই জায়গাগুলো। এই জায়গাতে অনেক দূর থেকে এগুলো কচুরিপানা ভেসে এসছে। পুরো জলাময়, দেখে মনে হচ্ছে গঙ্গা নদী হয়ে গেছে এটা।
গ্রাম গ্রাম পুরো একবারে জলমগ্ন। এইগুলোতে আমরা ঘুরে বেড়াতাম, এই জায়গায় এখন কত জল। খালি করতে আর তাড়াহুড়ো করে নেওয়া হলো, দেখে না লেগে যায়।
বাড়ি বানালে কিন্তু এরকম ভুল করে বানাতে
জল কমেছে,
আজকে জল কমেছে, অনেকটা কমেছে।
ডাক দিচ্ছে কেন? ভিতরে ভিতরে ঢুকে দেখলে গেলে বোঝা যায় কতটা অসুবিধার মধ্যে আছে মানুষ। পুরো পুরো বাড়ি, সম্পূর্ণ বাড়ি একেবারে একেবারে নিমজ্জিত, একেবারে পুরো পুরো জলের তলায়। যে দেখুন আপনাদের সামনে এই বাড়িটা দেখুন কি অবস্থা হয়েছে। জল কমতে শুরু করেছে গত রাত থেকে। কি ভয়ঙ্কর অবস্থা।
মেশিন ধীরে ধীরে স্টার্ট দিয়ে চলে যেত মনে হয়।
না, যাবে না, গাছ আছে, গাছ আছে। না, এরা ভালো করেছে এটা দিয়ে।
বাড়িতে ভেতরে ভেতরে প্রত্যেকটা বাড়ি দেখুন কি রকম অবস্থা। সত্যি পরিস্থিতি অনেক ভয়ানক।
ওখানে কিছু কমো না, ছোট দাদুর বাড়িতে নেমে যাবো।
না রে, শঙ্করের ডাকতে গেছি।
দেখেন কি করবি।
ভাই তুই নৌকাতে নাই? নৌকা চালাচ্ছিস না তুই?
ওখানে বেশি রাস্তা দেখা হয় তোমার থেকে।
এদেরকে দেওয়া সম্ভব হলো না, সবাই পিছনে ছুটছে, দেওয়া সম্ভব হলো না। এদেরকে দেওয়া সম্ভব হলো না, সবাই পিছনে ছুটছে, দেওয়া সম্ভব হলো না।